আমি ফার্স্ট টাইম এমন ভয়ঙ্কর চড়ক দেখলাম, দেখে আমার অবস্থা পুরোই খারাপ। তো হ্যালো বন্ধুরা, দেখো এখন আমরা চড়ক মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম তিনজন। আমার কিন্তু ফার্স্ট টাইম শ্বশুর বাড়ির চড়ক দেখা এটা। চড়ক মেলা কিন্তু আমাদের ওখানে আলাদা হয়, এখানেও আলাদা হয়। দেখা যাক এখানে কেমন হয়। যেখানে কিন্তু চড়ক মেলা হচ্ছে আমরা কিন্তু চলে আসলাম। এসেই আমরা দেখছি চড়ক পুজো শুরু হয়ে গেছে। এখানে নাকি এনাকে বড়শি ফোটাচ্ছে পিঠে। তো দেখো এই দাদাটার পুরো রক্ত বেরিয়ে গেছে। এরা কিছু দক্ষিণা নিতে এসেছিল, যেটা আমি দিচ্ছিলাম। আমি তো টাকা দিতে গিয়ে ভিড়েই পড়ে গেলাম, এতটা লোক হয়েছিল। আর এই দাদাটা শিখ দিয়েছে কোথায় কোথায় দেখো, এইখানে যা হচ্ছে সবই অরিজিনাল কিন্তু। এখন এই সন্ন্যাসীদের মানে যারা যারা পিঠে বড়শি ফুটিয়েছে তাদের যে বড়শি ফুটিয়েছে সেটা দড়ির সাথে বাঁধবে ভালোভাবে। দেখো একজনের বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখন অন্য সাইডে আর একজনকে বাঁধছে। আর এই সব দৃশ্য দেখে আমার চোখে একা একাই জল চলে এসেছে, অনেকটাই কষ্ট হচ্ছিল এদের দেখে। এবার দুই দিকে বাঁধা হয়ে গেছে, এখন এদের আস্তে আস্তে ছেড়ে দিল। এবার নিচে যারা সন্ন্যাসীরা আছে তারা এদেরকে ঘোরাবে। নিচে যারা সন্ন্যাসীরা ছিল তারা কিন্তু এদেরকে অনেক জোরসে জোরসে ঘোরাচ্ছিল। ব্রাহ্মণ দাদুটা সবার গায়ে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিল। আবারও কিন্তু আরো একজনের বড়শি ফোটাচ্ছে। বড়শি ফোটানোর সময় এদের কিন্তু লাগে না, কারণ ব্রাহ্মণ একটা মন্ত্র বলে, যার কারণে। তার থেকেও বড় কথা এদের ওপর সব সময় বাবার আশীর্বাদ আছে। জানো এই দাদাটা না প্রচুর কষ্ট হচ্ছিল, তার জন্য এই দাদাটা নেমে গিয়েছিল। আর এই দাদাটা দুপাশে যে দুটো আম ছিল সেটা কিন্তু প্রসাদ হিসাবে সবাইকে দিয়ে, অনেকেই বলছিল আমাদের বাচ্চাকে একটু নিয়ে ঘুরতে, তার জন্য ক্লাবের ছেলেরা তাদের হাতে তুলে দিল। এরা কিন্তু ওপর দিয়ে অনেক প্রসাদ ছুটছিল। তো যাই হোক আমরা ওইখান দিয়ে চলে আসলাম। তো আমরা এখানে এসে অনেক কিছুই খেলাম আর অনেক কিছুই দেখলাম, সেটা তোমাদের পরের ভিডিওয় বলছি। টাটা।